কুমড়া বড়িটা কি নিজে বানিয়েছেন নাকি?
এটা সব নিজের ঘরেই তৈরি করা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার আমি এটা একটু ঢেকে দেব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপর আমার রান্না শেষ হয়ে যাবে।
এখন আমরা 5 মিনিট লাগবে।
আমার রান্না হয়ে গেছে, আমি এবার চুলাটা অফ করে দিয়ে।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে আপু, আপনাকে খেতে দিব।
ক্ষুধা লাগছে, ভাত দিবেন কখন?
এখনই দিব।
বাহ বাহ, গরম ধোয়া ওঠানো ভাতও কিন্তু আপা আমার জন্য রেখেছে। আচ্ছা আপা, শুরু করব?
হ্যাঁ অবশ্যই।
আসলে এই সময়টার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। ও আচ্ছা, দর্শক আছে। দর্শক আপনাদের বলছি খুবই চমৎকার একটা রান্না, আর মনে হয়েছে যে খুবই সহজ একটা রান্না, তাই না আপা?
হ্যাঁ
এবং সময়ও কিন্তু খুব বেশি লাগেনি, তাই আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তবে ট্রাই করবেন কি করবেন না সেটা হচ্ছে স্বাদ দেখে। আমি আগে স্বাদটা মানে আগে খাবো, তারপর স্বাদটা বলবো, তারপর বলছি বাকি কথা।
অবশ্যই।
কুমড়ো বড়িটা হালকা মাংস মাংস লাগছে।
ওই যে মাছের পরিবর্তে কুমড়ো বড়িটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, বেশ মজা হয়েছে কিন্তু দর্শক, খুবই মজা এবং অসাধারণ। একদম স্বল্প সময় এত সাধারণ রেসিপি ব্যবহার করে অসাধারণ এই রান্নাটা চমৎকার। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। বাকিটা আপা বলবে। আপা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি তো খুব সহজ একটা রান্না দেখাইলাম, যাতে খুব সহজে অল্প সময়ের মধ্যে এই মজার রান্নাটা সবাই করতে পারে। আর হচ্ছে এটা হচ্ছে মা খালাদের রান্না, খুবই সস্তা রান্না বলা যায়, কিন্তু খেতে অনেক মজা, খুব টেস্ট। আপনারা ট্রাই করবেন। আর দীপ্ত টিভিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এই রান্নাটা করার সুযোগ দেওয়ার জন্য।
ট্রাই যে করবে, ট্রাই করে তো আমাদের জানাতেও হবে।
অবশ্যই জানাবে।
সেটা হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর সত্যিই বলছি অসাধারণ খেতে, না হলে এত কথা বাড়াতাম না, আসলে খাওয়াই শুরু করছি।